বন্ধুরা, শহরের এক ব্যস্ত মোড়ে হঠাৎ দেখা যায় এক হাঁস জোরে হেসে উঠেছে, আর যেখানে তার হাসি পড়ছে সেখানেই ফুটছে রঙিন ফুল। লোকজন চমকে উঠছে, এই হাঁস তো হাসলেই ফুল ফোটায়। এক ছোট্ট ফুল বিক্রেতা মেয়ের নাম তৃষা সারাদিন রাস্তায় ফুল বিক্রি করেও খুব কম টাকা পায়। একদিন সেই হাঁসটা তৃষার পাশে এসে বসে, মৃদু হেসে দেয়। তার ছেঁড়া ফুলের ঝুড়ি এক মুহূর্তে ভরে যায় রঙিন ফুলে। তৃষা অবাক হয়ে বলে, তুই তো জাদুর হাঁস। তৃষা হাঁসটিকে নিজের বন্ধু করে ফেললো। প্রতিদিন সকালে হাঁসের হাসিতে নতুন ফুল ফোটে, আর তৃষা সেগুলো বিক্রি করে গ্রামের সবাইকে খুশি রাখে। একদিন এক লোভী ফুল ব্যবসায়ী খবর পায় ওই মেয়েটার হাঁস নাকি ফুল বানায়। সে রাতে তৃষার দোকানে গিয়ে হাঁসটিকে চুরি করে নিয়ে যায়। পরদিন সকালে ঘোষণা দেয়, আজ থেকে আমি বিক্রি করব জাদুর ফুল। সে হাঁসটিকে জোরে জোরে হাসানোর চেষ্টা করে, কিন্তু হাঁসের চোখে জল, ঠোঁট বন্ধ। যত জোরেই হাসাতে চায় হাঁসের মুখ নড়ে না। ব্যবসায়ী রেগে গিয়ে হাঁসটিকে ধাক্কা দেয়, হাঁস মাটিতে পড়ে যায় নিস্তব্ধ হয়ে। তৃষা দৌড়ে এসে হাঁসটিকে বুকে তুলে নেয়, কাঁদতে থাকে, তুই আমার বন্ধু, তুই হাসবি না। তৃষার চোখের জল হাঁসের ঠোঁটে পড়তেই হঠাৎ আলো ঝলমল করে ওঠে, আর হাঁস ধীরে ধীরে বলে, ভালোবাসা ছাড়া কোনো হাসি সত্যি হয় না। তারপর হাঁসের ঠোঁট থেকে এক ঝলক আলো বের হয়, পুরো বাজার জুড়ে হাজারো ফুলে ফুটে যায়। লোকজন অবাক হয়ে তাকিয়ে থাকে। হাঁস বলে, ভালোবাসা হাসি সবাইকে বাঁচায়, লোভ শুধু মেরে ফেলে। এরপর হাঁসটি সোনালি আলো ছড়িয়ে আকাশে উড়ে যায়। তৃষা মাটিতে বসে থাকে, আর চারপাশে ফুলের সমুদ্র আর মিষ্টি সুবাস। হাসি যদি হৃদয় থেকে আসে, তাতে লুকিয়ে থাকে জাদু। তুমি যদি তৃষার মতো একজন বন্ধুকে পেতে কি করতে? কমেন্টে জানাও। লাইক আর সাবস্ক্রাইব করো এমন আরও জাদুকরি গল্প পেতে।